আপনি কি কখনো ভেবেছেন, পৃথিবীর সব প্রযুক্তি আর বিজ্ঞানের দম্ভ যখন অসীম সমুদ্রের বিশালতার সামনে হার মেনে যায়, তখন মানুষের শেষ আশ্রয় কোথায়? আজ আমরা শুনব এক এমন সত্য কাহিনী যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। যখন এক উদ্ধত জাহাজের ক্যাপ্টেন অহংকারের বশে পবিত্র কুরআন শরীফকে সাগরের নোনা জলে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, ঠিক সেই মুহূর্তে প্রকৃতি কীভাবে তার প্রতিশোধ নিয়েছিল।
আসমান আর জমিনের মালিক যখন ক্ষুব্ধ হন, তখন কয়েক কোটি ডলারের আধুনিক জাহাজও হয়ে যায় একটি কাগজের নৌকার মতো অসহায়। এটি কেবল একটি জাহাজডুবির ভয়ঙ্কর গল্প নয়, এটি হল স্রষ্টার শক্তির সামনে সৃষ্টির নতমস্তক হওয়ার এক অলৌকিক দলিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি সেকেন্ড আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে অহংকারের শেষ পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে।
প্রশান্ত মহাসাগরের নীল জলরাশি চিরে দ্রুত গতিতে এগিয়ে চলছিল এক বিশাল প্রমোদতরী, স্যাফরন গ্লোরি। এটি কোনো সাধারণ জাহাজ ছিল না, এটি ছিল বিলাসিতা আর আধুনিকতার এক ভাসমান সাম্রাজ্য। জাহাজের ভেতরে ক্যাসিনো, বলরুম আর দামি মদের ফোয়ারা। অভিজাত যাত্রীরা সেখানে দিনরাত বিভোর থাকত আমোদ প্রমোদে। কিন্তু এই জাঁকজমকপূর্ণ জাহাজের ভেতরে একটি জিনিস ছিল কঠোরভাবে নিষিদ্ধ, আর তা হল স্রষ্টার ইবাদত। এই জাহাজের একচ্ছত্র অধিপতি ছিলেন ক্যাপ্টেন ফ্রেডরিক নোলান। নোলান ছিলেন বিজ্ঞানের একনিষ্ঠ ভক্ত এবং ধর্মের চরম বিদ্বেষী। তিনি বিশ্বাস করতেন এই জাহাজ চলে ইঞ্জিনের শক্তিতে, কোনো অদৃশ্য স্রষ্টার রহমতে নয়। তিনি দম্ভভরে বলতেন, এই জাহাজের ভেতরে আমি ঈশ্বর, এখানে কোনো কুসংস্কার বা নামাজের ঠাঁই নেই। কিন্তু সেই বিলাসিতার আড়ালে, জাহাজের নিচতলায় যেখানে ইঞ্জিনের প্রচণ্ড শব্দে কান পাতা দায়, সেখানে কাজ করত এক তরুণ ইন্দোনেশিয়ান ক্লিনার রিদোয়ান। রিদোয়ানের শরীর ঘামে ভিজে একাকার হতো ঠিকই, কিন্তু তার মনে ছিল এক অদ্ভুত প্রশান্তি।
My Lord, forgive me and have mercy upon me.
তার জামার পকেটে সবসময় থাকত তার মায়ের দেওয়া একটি ছোট্ট সবুজ রঙের কুরআন শরীফ। জাহাজের কঠোর নিয়মের কারণে সে প্রকাশ্যে তিলাওয়াত করতে পারত না, কিন্তু যখন সবাই ঘুমে বিভোর থাকত, রিদোয়ান ইঞ্জিনের আড়ালে বা স্টোর রুমের অন্ধকার কোণে বসে ফিসফিস করে কুরআন তিলাওয়াত করত। সে কাঁদত আর বলত, ইয়া আল্লাহ,
এই পাপাচারের মাঝেও আমার ঈমানকে রক্ষা করুন।
My Lord, forgive me and have mercy upon me.
রিদওয়ানের এই নীরব ইবাদত একদিন নোলানের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে গেল। নোলান রাগে ফেটে পড়লেন। তিনি রিদওয়ানকে তার অফিসে ডেকে পাঠালেন। নোলান তার টেবিলের উপর রাখা দামি মদের গ্লাস থেকে চুমুক দিয়ে কর্কশ কণ্ঠে বললেন,
রিদওয়ান, শুনেছি তুমি আমার জাহাজে জাদুবিদ্যার বই পড়ো। তুমি কি জানো না এখানে আধুনিক বিজ্ঞান ছাড়া অন্য কিছুর জায়গা নেই? রিদওয়ান শান্ত কণ্ঠে জবাব দিল, ক্যাপ্টেন, এটি কোনো জাদুর বই নয়, এটি আমার রবের বাণী। এটি আমাকে এই কঠিন প্রবাসে শান্তি দেয়। নোলান অট্টহাসি হেসে বললেন, শান্তি? তোমার এই বই কি পারবে এই জাহাজকে ঝড় থেকে বাঁচাতে, নাকি আমার এই ইঞ্জিন আর প্রযুক্তি বাঁচাবে?
রিদোয়ান কিছু বলার আগেই নোলান তার হাত থেকে কোরআনটি কেড়ে নিলেন। রিদোয়ান মিনতি করে বলল, স্যার, দয়া করে আমার বই ফেরত দিন, এটি আমার জীবনের চেয়েও প্রিয়। নোলান ঘৃণা ভরে কোরআনটি মেঝেতে ছুঁড়ে দিলেন। রিদোয়ান দ্রুত সেটি তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরল। নোলান তখন হুঙ্কার দিয়ে বললেন, যদি তুমি আবারও এই বই পড়ো, তবে আমি তোমাকে আর তোমার এই কিতাবকে সাগরে ছুড়ে দেব। রিদোয়ানের চোখে জল এলেও তার ইমান ছিল পাহাড়ের মতো অটল। সে বুঝতে পারছিল না তার এই সামান্য আমলটি এক মহাপ্রলয় ডেকে আনতে চলেছে।
কয়েকদিন পর নোলান আবারও দেখলেন রিদোয়ান ডেকের এক কোণে বসে চুপি চুপি তিলাওয়াত করছে। নোলানের অহংকারের বাঁধ ভেঙে গেল। তিনি দ্রুত পায়ে রিদোয়ানের দিকে এগিয়ে গেলেন এবং সজোরে তার গালে এক চড় মারলেন। রিদোয়ান ছিটকে পড়ল। নোলান তার হাত থেকে কুরআনটি ছিনিয়ে নিলেন। রিদোয়ান কাঁদতে কাঁদতে তার পা জড়িয়ে ধরল, ক্যাপ্টেন, আমাকে মেরে ফেলুন, কিন্তু আমার কুরআনকে অপমান করবেন না। নোলান শয়তানের মতো হেসে বললেন, দেখি তোমার খোদা তার এই বইকে কিভাবে বাঁচায়।
সব যাত্রীর চোখের সামনে চরম ঘৃণা আর অবজ্ঞার সাথে নোলান পবিত্র কোরআন শরীফকে মাঝ সমুদ্রে ছুঁড়ে ফেললেন। কোরআনটি সাগরের অন্ধকার জলরাশিতে হারিয়ে গেল। নোলান বিজয়ের ভঙ্গিতে চিৎকার করে বললেন, কোথায় তোমার আল্লাহ? কোথায় তার অলৌকিক শক্তি? দেখ, তোমার কিতাব ডুবে গেছে। রিদোয়ান তখন হাঁটু গেড়ে বসে পড়ল। তার অন্তর ফেটে যাচ্ছিল। সে আকাশের দিকে তাকিয়ে কেবল বলল, ইয়া আল্লাহ,
আপনি আপনার কালামের ইজ্জত রক্ষা করুন। ঠিক সেই মুহূর্তেই এক অলৌকিক ও ভয়ঙ্কর ঘটনা ঘটল। আকাশ মুহূর্তেই নিকষ কালো মেঘে ঢেকে গেল। যে সাগর এক মিনিট আগেও শান্ত ছিল, তা হঠাৎ ফুঁসে উঠল আগ্নেয়গিরির মতো। ঝড় কি কেবল রিদওয়ানের কান্নার উত্তর ছিল? নোলানের আধুনিক জাহাজ কি পারবে এই অতিপ্রাকৃত শক্তির সামনে টিকে থাকতে? যখন জাহাজের সব ইঞ্জিন বন্ধ হয়ে যাবে এবং ক্যাপ্টেন নোলান মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে কার কাছে সাহায্য চাইবেন?
লোহিত সাগরের সেই অদ্ভুত গর্জন আর জাহাজের ডেক থেকে দেখা সেই অলৌকিক দৃশ্যটি কী ছিল? সেই রক্ত হিম করা সমাপ্তি জানতে হলে অপেক্ষা করুন পরবর্তী অংশের জন্য।
আকাশের সেই কালো মেঘ আজ কোনো মেঘ ছিল না। মনে হচ্ছিল যেন মহান রবের ক্রোধের এক বিশাল চাদর পুরো পৃথিবীকে ঢেকে ফেলেছে।
যে প্রমোত্তরী স্যাফরন গ্লোরি কয়েক মুহূর্ত আগেও ছিল বিলাসিতা আর দম্ভের রাজপ্রাসাদ, তা এখন উত্তাল সাগরের মাঝে একটি খড়কুটোর মতো কাঁপছে। ক্যাপ্টেন ফ্রেডরিক নোলান কন্ট্রোল রুমের জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলেন, প্রশান্ত মহাসাগর আজ শান্ত নয়, তা যেন জীবন্ত এক দানবে পরিণত হয়েছে। ঢেউগুলো পাহাড়ের মতো উঁচু হয়ে জাহাজের ডেকে আছড়ে পড়ছে। যে কোরআন শরীফকে তিনি সাগরে ছুঁড়ে ফেলেছিলেন, সেই মুহূর্ত থেকেই বিজ্ঞানের সব সূত্র আর প্রযুক্তির সব গর্ব ধুলোয় মিশে গেল। আজ আমরা দেখব সেই অবিশ্বাস্য সমাপ্তি, যেখানে দম্ভের পতন হয় আর বিশ্বাস ফিরে আসে এক অলৌকিক বিজয়ের মাধ্যমে। জাহাজের ব্রিজে তখন হাহাকার। কয়েকশো কোটি টাকার রাডার স্ক্রিনগুলো হঠাৎ করেই অন্ধকার হয়ে গেল। কম্পাসের সূচি পাগলের মতো চারদিকে ঘুরছে, কোনো সঠিক দিক দেখাচ্ছে না। ইঞ্জিনিয়াররা চিৎকার করে ইন্টারকমে জানালো, ক্যাপ্টেন, প্রধান ইঞ্জিন বিকল হয়ে গেছে, জেনারেটর কাজ করছে না। নোলান তার অভিজ্ঞ জীবনে এমন ঝড় কখনো দেখেননি। তিনি তার সর্বোচ্চ চেষ্টা করলেন জাহাজটিকে সোজা রাখার, কিন্তু জাহাজটি যেন অদৃশ্য কোনো হাতে বাতাসের তোড়ে খেলনার মতো দুলছে।
যাত্রীরা লাইফ জ্যাকেট পরে ডেক জুড়ে চিৎকার করছে। বিলাসিতার সেই ক্যাসিনো আর বলরুমে এখন নোনা জলের প্লাবন। দামি ঝাড়বাতিগুলো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। নোলান বুঝতে পারলেন আসমানের গজবের সামনে তার এই আধুনিক প্রকৌশল সম্পূর্ণ ব্যর্থ। তিনি যখন জানালার দিকে তাকালেন, দেখলেন ঝড়ের মাঝখানে জাহাজের পেছনের ডেকে একটি মানব ছায়া। সেটি ছিল রিদওয়ান। নোলান অবাক হয়ে দেখলেন রিদওয়ান সেখানে পালাবার চেষ্টা করছে না, বরং সে হাঁটু গেড়ে সিজদায় পড়ে আছে। তার সেই শান্ত ভঙ্গি নোলানের হৃদয়ে এক অদ্ভুত কাঁপন ধরিয়ে দিল।
নোলান আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি কন্ট্রোল রুম থেকে বেরিয়ে বৃষ্টির তোড় আর বাতাসের গর্জন ঠেলে পেছনের ডেকের দিকে ছুটলেন। তার টুপি উড়ে গেছে, ইউনিফর্ম ভিজে লণ্ডভণ্ড। তিনি রিদওয়ানের কাছে গিয়ে দাঁড়ালেন। রিদওয়ান তখন সিজদা থেকে মাথা তুলে আকাশের দিকে হাত তুলে প্রার্থনা করছে। তার মুখে কোনো ভয় নেই, বরং এক স্বর্গীয় প্রশান্তি। নোলান তার সামনে গিয়ে চিৎকার করে বললেন, রিদোয়ান, তুমি কেন পালাচ্ছ না? তোমার আল্লাহ কি শোনেন না যে জাহাজ ডুবতে বসেছে? রিদওয়ান নোলানের দিকে তাকাল। তার চোখের জল বৃষ্টির সাথে মিশে যাচ্ছিল। সে ধীর স্তরে বলল, ক্যাপ্টেন, আল্লাহ সব শোনেন। আপনি তার কালামকে সাগরে ছুড়ে দিয়েছেন, কিন্তু সাগরের মালিক তো তিনি। যতক্ষণ না কোনো হৃদয় তার কাছে নত হচ্ছে, ততক্ষণ এই সাগরের ক্ষোভ থামবে না। নোলান হঠাৎ অনুভব করলেন তার ভেতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। যে অহংকার নিয়ে তিনি সারা জীবন বেঁচেছিলেন, তা এই মুহূর্তে এক ফোঁটা জলের মতো হালকা মনে হল।
তিনি সবার সামনে রিদোয়ানের পায়ের কাছে হাঁটু গেড়ে বসে পড়লেন। ক্যাপ্টেন ফ্রেডরিক নোলান, যিনি নিজেকে ঈশ্বর ভাবতেন, আজ তিনি এক সাধারণ ক্লিনারের সামনে নত হয়ে ডুকরে কেঁদে উঠলেন। তিনি বললেন, আমি অন্যায় করেছি। আমি আপনার রবকে অপমান করেছি। রিদোয়ান, আমাকে শেখান কিভাবে ক্ষমা চাইতে হয়। আমি মরতে চাই না, আমি ক্ষমা চাই। রিদোয়ান নোলানের কাঁধে হাত রাখল। ঝড়ের তীব্রতা তখন চরমে। ঠিক সেই মুহূর্তে সাগরের বুক চিরে এক উজ্জ্বল নূরের আভা বেরিয়ে এলো। রিদোয়ান আর নোলান দুজনেই অবাক হয়ে দেখলেন, যেখানে কোরআন শরীফটি ফেলা হয়েছিল সেখান থেকে একটি জ্যোতির্ময় আলো জাহাজের দিকে এগিয়ে আসছে। ঢেউগুলো যেন সেই আলোকে পথ করে দিচ্ছে। রিদোয়ান চিৎকার করে উঠল, সোবহান আল্লাহ!
দেখুন ক্যাপ্টেন, আল্লাহ তার কালামকে একা ছাড়েননি। সেই আলোকবর্তিকা যখন জাহাজের ডেক বরাবর এলো, তখন দেখা গেল এক অবিশ্বাস্য দৃশ্য। সাগরের লোনা জলের ওপরে ভাসছে সেই ছোট সবুজ কুরআনটি। এক ফোঁটা জলও তাকে স্পর্শ করতে পারেনি। সেটি যেন বাতাসের ওপর ভর করে উড়ে এসে সরাসরি নোলানের সামনে ডেকের ওপর ল্যান্ড করল। নোলান কাঁপতে কাঁপতে কুরআনটি হাতে তুলে নিলেন। তিনি দেখলেন বইটি সম্পূর্ণ শুকনো।
সাগরের নোনা জল বা আকাশের প্রবল বৃষ্টির এক বিন্দু পানিও কাগজের গায়ে লাগেনি। এটি ছিল এক সুস্পষ্ট মোজেজা। নোলান কোরআনটি বুকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে শুরু করলেন। তিনি বলতে লাগলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নোলান যখন সেই পবিত্র বাক্যগুলো পাঠ করলেন, ঠিক সেই মুহূর্তেই যেন কোনো জাদুর ছোঁয়ায় সব বদলে গেল। এক সেকেন্ডের মধ্যে আকাশের কালো মেঘ সরে গিয়ে ফুটফুটে চাঁদ দেখা দিল। বাতাসের সেই হাড় কাঁপানো গর্জন থেমে গেল। সাগর শান্ত হয়ে গেল এক নিমিষে। মনেই হলো না এখানে একটু আগে কোনো তাণ্ডব চলেছিল। কন্ট্রোল রুম থেকে অফিসাররা দৌড়ে এলো। সব সিস্টেম আবার সচল হয়েছে, ইঞ্জিন নিজে নিজেই স্টার্ট নিয়েছে, রাডার স্ক্রিনে আবার ম্যাপ ভেসে উঠেছে।
পুরো জাহাজের যাত্রী আর ক্রুরা স্তম্ভিত হয়ে ডেকের এই দৃশ্য দেখছিল। যে ক্যাপ্টেন একদিন নামাজ নিষিদ্ধ করেছিলেন, আজ তিনি সেই ক্লিনারের পাশে দাঁড়িয়ে সিজদার পড়ে আছেন। পরদিন ভোরে স্যাফরান গ্লোরির ডেকে এক অপূর্ব দৃশ্য দেখা গেল। রিদোয়ান ফজরের আজান দিলেন। তার সেই মধুময় কণ্ঠ জাহাজের প্রতিটি কোণে প্রতিধ্বনিত হল। ক্যাপ্টেন নোলান তার ইউনিফর্ম ছেড়ে সাধারণ পোশাকে রিদোয়ানের পেছনে নামাজে দাঁড়ালেন।
Alif, Ba'a, Ta'a, Tha'a.
তার সাথে যোগ দিলেন আরও অনেক যাত্রী, যারা সত্যের এই অলৌকিক বিজয় দেখে নিজেদের হৃদয় বদলে ফেলেছিলেন।
Excellent. Keep going. Try the next line.
জাহাজটি যখন বন্দরে পৌঁছাল, তখন নোলান আর সেই আগের নোলান ছিলেন না। তিনি তার জাহাজের ক্যাসিনো বন্ধ করে সেখানে একটি সুন্দর নামাজের স্থান বা মুসাল্লা তৈরি করলেন।
مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان.
তিনি রিদওয়ানকে চাকরি থেকে ইস্তফা দিয়ে নিজের ছোট ভাই হিসাবে গ্রহণ করলেন।
নোলান শিখলেন, আসল শক্তি প্রযুক্তিতে নয়, আসল শক্তি হল স্রষ্টার সামনে বিনয়ী হওয়ায়।
এই কাহিনী আমাদের শেখায় যে মানুষের দম্ভ যতই আকাশচুম্বী হোক না কেন, আল্লাহর একটি ক্ষুদ্র ইশারায় তা ধূলিসাৎ হয়ে যেতে পারে। প্রযুক্তি আমাদের জীবনের সুযোগ সুবিধা দিতে পারে, কিন্তু জীবনের নিরাপত্তা কেবল মহান আল্লাহর হাতেই থাকে। পবিত্র কোরআন শরীফ কেবল একটি বই নয়, এটি স্বয়ং আল্লাহর কালাম, যার হেফাজতের দায়িত্ব তিনি নিজেই নিয়েছেন। আপনিও কি জীবনের কোনো মোড়ে অহংকারে লিপ্ত?
তবে মনে রাখুন সেই সাগরের কথা, বিনয় আর বিশ্বাসী হল মানুষের প্রকৃত সফলতা। সত্যের পথে ফিরুন, কারণ আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা থাকে। এই মহাকাব্যটি আপনার কেমন লেগেছে তা কমেন্টে জানান। সত্যের জয় হোক সবসময়। আল্লাহ হাফেজ।